আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে 5000 থেকে শুরু করব এবং টার্গেট থাকবে 30, ঠিক আছে? তো সবাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, আশা করি সকলে ভালো লাগবে। দেখেন শুরুতেই কিন্তু ছক্কা মেরে দিলাম। সো ভাই, আপনার টেকনিক জানা থাকলে, ঠিক আছে, টেকনিক জানা থাকলে কোনো বিষয়ই না প্রফিট করা। শুধু আপনাকে জানতে হবে, বুঝতে হবে, কিছু কিছু টেকনিক আপনাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে? তাহলেই আপনি প্রফিট করতে পারবেন এখান থেকে। আর একটা কথা কি, লুডো থেকে ভাই প্রফিট করা কোনো একটা বড় বিষয় না, ঠিক আছে? আপনি যদি একটু মাথা খাটা খেলতে পারেন, এখান থেকে ছোটো অ্যামাউন্ট ডিপোজিট করেও হাই অ্যামাউন্ট তোলা কোনো বিষয়ই না এখান থেকে, ঠিক আছে? তার বাস্তব প্রমাণ আমি নিজে। আপনি যদি খেলতে পারেন, এমাউন্ট Doesn't Matter, ঠিক আছে? অ্যামাউন্ট ম্যাটার করবে না যদি আপনি খেলতে পারেন, সেটা যে কোনো অ্যামাউন্ট হোক বা হোক 5000, 10,000, 20,000, ঠিক আছে? আপনি খেলতে পারবেন, প্রফিট করতে পারবেন। আপনার যত লসই থাকুক না কেন, আপনি অবশ্যই লস রিকভার করতে পারবেন যদি আপনি খেলতে পারেন। আর লুডোতে যাদের লস অনেক, যেমন 3-4 লাখ, 5-6 লাখ এরকম যেমন লস, আমি মনে করি তাদের লুডো খেলাটাই বেটার, ঠিক আছে? কারণ এরকম যাদের লস থাকে তারা যদি বেশি না 50-1 লাখ টাকা যদি ডিপোজিট করে, সর্বোচ্চ 2-3 দিনে তার লসগুলো রিকভার করতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে? কারণ লুডো ভাই এমন একটা গেম, এখানে যদি আপনি 50 থেকে 1 লাখ টাকার মতো ডিপোজিট করেন, এখান থেকে যে কীরকম একটা অ্যামাউন্ট প্রফিট পাবেন সেটা আপনার ধারণার বাইরে, ঠিক আছে? কারণ আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে আমি যদি 10-20 হাজার টাকা দিয়ে যদি 60-70 হাজার করতে পারি বা 5,000 দিয়ে যদি 30,000 করতে পারি, তাহলে আপনি 50 বা 1 লাখ দিয়ে কেন আপনি 3-4 লাখ করতে পারবেন না? অবশ্যই পারবেন, ঠিক আছে? আর আপনাদেরকে সবসময় যে কথাটা বলি যে ভাই, খেলার প্রফিট করার জন্য আপনাকে চারটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে। সেটা হলো আপনার ভালো একটা প্রোমো কোড দেখে নিউ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে, 2 নাম্বার মাইন্ড সেট আপ ঠিক রাখতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে, 3 নাম্বার লোভ করা যাবে না, এবং 4 নাম্বার টার্গেট রাখতে হবে। এই চারটা জিনিস যদি আপনি মাথায় নিয়ে গেম প্লে করতে পারেন, অবশ্যই আপনি প্রফিট করতে পারবেন। আদারওয়াইজ আপনার লস হবে, 100% লস হবে, ঠিক আছে? এই চারটার যে কোনো একটা যদি বাদ যায় আপনার লস 100%।
দেখেন আমি যে টার্গেট নিচ্ছি 30, ঠিক আছে, টার্গেট কিন্তু প্রায় অর্ধেকের মধ্যে ফিল আপ হয়ে গেছিলো, ঠিক আছে। আবার নেমে আসলাম, এই যে টার্গেটের প্রায় কাছাকাছি চলে গেছিলাম, আবার নিচে নেমে আসছি, ঠিক আছে। কিন্তু আমি মাথা কিন্তু গরম করিনি, মাথা ঠান্ডা রাখছি। কিন্তু এই অনেকে কি করে, টার্গেট নেয়, ঠিক আছে, সব কিছুই করে, কিন্তু টার্গেটের কাছাকাছি গিয়ে আবার নিচে নামে। ওই সময়টা দেখা যায় মাথা গরম হয়ে যায়, মাথা গরম করে ফেলে, আপনার বেশি অ্যামাউন্ট দেয়, ঠিক আছে। এই কাজটা করা যাবে না। আপনার টার্গেট আপনি ডিপোজিট করছেন 10,000, আপনি টার্গেট নিচ্ছেন 30,000, 25,000 হয়েছে, 25,000 হয়েছে জন্য যে আপনি মাথা গরম করবেন, মাথা গরম করে যে তাড়াতাড়ি করতে গিয়ে যে লস করবেন, সেটা কিন্তু করা যাবে না, ঠিক আছে। বা 25,000 হয়েছে জন্য যে আপনি তাড়াহুড়া করবেন, এটাও করা যাবে না। বা 25,000 হয়েছে, ঠিক আছে, সেখান থেকে আপনার ব্যালেন্স নামছে আবার 10,000-এ, সেখানেও আপনার মাথা গরম করা যাবে না। আপনাকে ভাবতে হবে যে আমি লস হয়েছে, আমার নিচে নামছি, এখন আমাকে আবার প্রথম থেকে শুরু করতে হবে, ঠিক আছে। এইভাবে আপনাকে মাথা ঠান্ডা রেখে গেম প্লে করতে হবে, কোনো অবস্থাতে মাথা গরম করা যাবে না। আর স্ক্রিনে যে প্রোমো কোডটি দেখতে পাচ্ছেন, এটা বিওএস সাইট, শুধু মেলবেটের না, ডিবিবেট, অনেক্সবেট, মেলবেট, 888 স্টার্স, পারিপালস, উইন উইন, প্ল্যানবেট, সব সাইটের জন্য একটাই প্রোমো কোড। আর প্রোমো কোড ব্যবহারের সুবিধা কী? প্রোমো কোড ব্যবহার করলে আপনার অ্যাকাউন্টটা সিকিউর থাকতেছে, আপনার ডিপোজিট উইথড্র সুপার ফাস্ট হবে, এবং আপনার অ্যাকাউন্টে যে কোনো সমস্যা হলে আমাকে বললে সেটা আমি সলভ করে দিব ইনশাল্লাহ। আর গিভওয়েটা করব ইনশাল্লাহ, আমার চ্যানেলে 400 সাবস্ক্রাইবার পূরণ হলে গিভওয়ে করব। আর গিভওয়ে অ্যামাউন্ট হবে 1000 করে, 10 জনকে 10,000, ঠিক আছে। আগের নিয়মে গিভওয়ে করব। আর সবাই দোয়া করেন যাতে খুব তাড়াতাড়ি 400 সাবস্ক্রাইবার পূরণ হয়ে যায়। 400 সাবস্ক্রাইবার পূরণ হওয়া মাত্র ইনশাল্লাহ গিভওয়ে আয়োজন করা হবে। আর খেলতে ইচ্ছা করতেছে না, টার্গেটের থেকে অনেক করে ফেলছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।